শিল্প শহরের দুস্থ অসহায় ছেলেমেয়েদের হাতে পুজোর সামগ্রী তুলে দিলেন হলদিয়া রামকৃষ্ণ মিশন আশ্রম। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা থেকেই মায়ের আরাধনা শুরু হয়েছে। সেই শুভ লগ্ন থেকে শিল্প শহর হলদিয়া রামকৃষ্ণ মিশন সেবাশ্রম প্রতি বছরের মতো এবছর শিল্প শহরের অসহায় দুস্থ ছেলেমেয়েদের হাতে পুজোর নতুন পোশাক তুলে দিলেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া বন্দরের জেনারেল ম্যানেজার প্রশাসক প্রবীণ কুমার দাস, উপস্থিত ছিলেন মিৎসুবিশি প্ল্যান্ট হেড অনন্তচরণ মিশ্র প্রমুখ। সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি পালন করে থাকেন হলদিয়া রামকৃষ্ণ মিশন আশ্রম। প্রায় 8 জন শিক্ষক শিক্ষিকা দ্বারা এলাকার অসহায় দুস্থ ছেলেমেয়েদের শিক্ষাদান দিয়ে থাকেন। এছাড়াও শহরের নামী ডাক্তারদের উপস্থিতিতে বিনা পয়সায় চিকিৎসা করা হয়। এছাড়াও সেবাশ্রমের বাৎসরিক অনুষ্ঠান কল্পতরু উৎসব অনুষ্ঠিত হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সংস্থার সভাপতি দুর্গাপ্রসাদ ভট্টাচার্য এবং আশ্রমের মহারাজ স্বামী নরোত্তমানন্দ মহারাজ।
আমাদের বস্ত্র বিতরণের অনুষ্ঠান শুরু হবে। প্রথমে নারায়ণ জ্ঞানে আগে এই শিশু নারায়ণকে পুজো করে নেওয়ার পরে
এবং কমিটি, আমি নিজেই বুঝতে পারি না ইনারা এত সময় পান কি করে, এত কাজ করেন কি করে। এবং সেটা রিয়েলি মানে আমি the way they are developing their work, free medicine, free doctors, tuition, সব কিছু। এবং যাই হোক, ওনাদেরও সাধুবাদ জানাবো। নিজের এই ভালো কাজটা আপনারা এগিয়ে যান। নমস্কার সবাই।
স্বামীজির নিত্য সেবা, তাদের পূজা অর্চনা ছাড়াও আমরা স্বামীজির চিন্তাভাবনায় অনুপ্রাণিত হয়ে আমরা সমাজের বুকে এমন কিছু কাজ করতে চাই যেগুলো সবই আমরা স্বামীজির দ্বারাই উদ্বুদ্ধ হয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের একটা চিকিৎসা কেন্দ্র রয়েছে। এই চিকিৎসা কেন্দ্রেতে মোট 6 জন অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি মিলিয়ে মোট 6 জন ডাক্তারবাবু এখানে রেগুলারলি বসেন। এসি মিশ্র মহাশয়, উনি মিৎসুবিশির এখন দায়িত্বপূর্ণ, ও মিৎসুবিশি এবং হলদিয়া পেট্রোকেমিক্যালসের দায়িত্বে আছেন শ্রদ্ধেয় মিস্টার এসি মিশ্র মহাশয়। আমরা সেবায়তনের পক্ষ থেকে
আমাদের সভাপতি ডাক্তার দুর্গাপ্রসাদ মুখার্জিকে অনুরোধ করব, সবার সামনে আমাদের দুটো তিনটে লাইনের মধ্যে আমাদের যেটুকু কাজ হয় একটু বুঝিয়ে বলার জন্য সবাইকে।
সবাইকেই দেবীপক্ষের আন্তরিক শুভেচ্ছা।
নয়, আমাদের সেবায়তন তো গড়ে উঠেছে 1998 সাল থেকে ভাবপ্রচার পরিষদের অন্যতম এই মহালয়ার দিনে এই প্রতি বছর আমরা আশা করছি আরও আরও আমরা এগিয়ে যেতে পারবো। এছাড়াও উৎসব হয়, তখন আশপাশের ঘরবাড়িও কিন্তু ভেসে যায় বা ঝড়েতে উড়ে যায়। আমরা তাদের হাতে পলিথিনের যে সমস্ত আচ্ছাদন তুলে দিই এবং শুকনো খাবার তুলে দিই। এইভাবেই আমরা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মানে আমরা যে এ করি ওইটা বলবেন।
আমাদের আজকে মেনলি শিশুদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়েছে দুর্গাপূজার উপলক্ষে, নতুন বস্ত্র। আমরা 350 ছেলে মেয়েদের বস্ত্র দিয়েছি। এটা প্রতি বছরই আমরা করে থাকি। স্বামীজির যে সেবা কাজ, সেই সেবা কাজের এটা একটা অঙ্গ। এটা আমাদের মিশনের কর্মসূচি। এছাড়া আমরা কালী পূজাতে মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিই, 250 মায়েদের হাতে। তাছাড়াও আমাদের কল্পতরু উৎসব, বাৎসরিক যে উৎসব, সেই উৎসবেও আমরা বস্ত্রদান করে থাকি এবং যে আমাদের কুইজ প্রতিযোগিতা হয়, তাতেও পুরস্কার বিতরণ করা হয় ছাত্রছাত্রীদের। আর আমাদের সারা বছরই যে সেবা কাজ চলছে, মেডিকেল ইউনিট, ডাক্তাররা বসেন, ছজন ডাক্তার প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছেন এবং আমাদের আটজন শিক্ষক 40 জন ছাত্রছাত্রীকে নিত্য পড়াচ্ছেন। এটা আমাদের নিত্য কর্মসূচি চলছে। আর ঠাকুরের সেবা তো আছেই, ঠাকুরের নিত্য সেবা চলছে এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানে এখানে প্রায় গড়ে ধরুন 350 থেকে 400 প্রত্যেক অনুষ্ঠানে ভক্তরা বসে এখানে প্রসাদ পায়, খিচুড়ি ভোগ পায়।
সব সেবা কাজই চলছে।
আজ মহালয়ার এই দিনটা বেছে নিলেন কেন?
আজকে একটা বিশেষ পবিত্র দিন, দেবীপক্ষের সূচনা। এই সূচনায় যে আমাদের যে বাঙালির যে একটা আনন্দে সারা বছর আমরা এই দিন এসে অপেক্ষা করে থাকি যে মা আসছেন, মা আসছেন, তারই আজকে আগমন বার্তা। সে আগমন বার্তায় আমরা শিশুদের হাতে এটা তুলে দিয়ে নিজেরাও যেমন আনন্দ উপভোগ করছি, তেমনি তাদেরকেও আনন্দ দান করছি এই মহাপুণ্য লগ্নে।
আপনার নামটা?
স্বামী নরোত্তমানন্দ।
কেন?
মহালয়া মানে কিন্তু দেবীপক্ষের সূচনা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি দেবী দুর্গাকে আহ্বান করার জন্যে। এই মহালয়ার দিন থেকেই সেটা শুরু হলো। আর এই বিশেষ দিনটায় আমরা আমাদের এখানে আশপাশের এলাকা, গ্রাম, বস্তি বা যারা কোয়ার্টারে কাজের মানুষ, সেই সমস্ত আর্থিক দিক থেকে যারা পেছিয়ে থাকা পরিবার, আমরা সবাই তো আমাদের ছেলে পুলেদের জন্য আমরা জামা কাপড় নতুন কিনে দিই, কিন্তু তাদের যখন দেখি মুখ বিষণ্ণ হয়ে আছে, তখন আমাদের মন কেঁদে ওঠে। সেই থেকেই আমাদের কমিটির সবাই ঠিক করি যে ওদের হাতে, ওদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে আমরা যদি পুজোর সময় কিছু জামা কাপড় ওদের হাতে নতুন তুলে দিতে পারি। এই বছর আমরা 350 ছেলে মেয়েদের হাতে ভালো নতুন জামা কাপড় ওই জন্য তুলে দেওয়া হলো। এটাই যে আমাদের একমাত্র সেবা কাজ তা নয়। আমাদের হলদিয়া টাউনশিপ রামকৃষ্ণ সেবায়তন ঠাকুর, মা এবং স্বামী বিবেকানন্দকে কেন্দ্র করেই সমস্ত কিছু আমাদের জাগযোগ। একদিকে যেমন এখানে আধ্যাত্মিক পরিবেশ, অন্যদিকে সমাজ সেবামূলক কাজ। এবং সেই সমাজ সেবা মানে কিভাবে আমরা প্রত্যেক মানুষকেই আমরা ভগবান রূপে দেখি এবং সেইভাবেই শ্রদ্ধার সঙ্গে তাদের পাশে হাতে কিছু তুলে দিই। আমাদের এখানে মাঝে মাঝেই হলদিয়া এলাকায় যে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি বন্যা লেগেই থাকে, সেই সময়তে আমরা গ্রামের মানুষ যারা জলেতে ভেসে যায় তাদের দিকে ত্রিপল তুলে দিই, তাদের শুকনো খাবার দাবার তুলে দিই। এছাড়াও মহারাজ যে বললেন যে আমাদের এখানে মেডিকেল ইউনিটটা এখন অদ্ভুতভাবে আশপাশের এলাকার মানুষের কাছে সাড়া জুগিয়েছে। এখানে অ্যালোপ্যাথি কিছু ডাক্তারবাবু আছেন এবং কেউ কেউ রয়েছেন তারা এমডি স্পেশালিস্ট ডাক্তার। সেখানে শিশুরোগ বিশেষজ্ঞ, গাইনি অ্যান্ড অবস্টেট্রিক্স বিশেষজ্ঞ, হলদিয়াতে তারা খুব রিনাউন্ড ডাক্তার, যেমন ডাক্তার প্রশান্ত সিনহা রয়েছেন গাইনিতে, doctor Ujjwal Mondal paediatrics, doctor Debjani Dhar general মেডিসিনে আছেন, একজন সাইকোলজিস্ট আছেন। এছাড়াও দুদিন দুজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু বসেন। হোমিওপ্যাথিতে একটা অদ্ভুত সাড়া, মোটামুটি যেদিন যেদিন হোমিওপ্যাথি থাকে সেদিন 40-50 জনের মধ্যে আশপাশের গ্রাম থেকে মানুষ এসে ভিড় করে। হ্যাঁ, আর যেটা এক্ষুনি বললেন যে এলাকার বেশ কিছু দরিদ্র মানুষ, তারা ভালো ভালো টিউশন দেওয়ার মতো তাদের সঙ্গতি নেই। আমাদের চিন্তাভাবনা সেই দরিদ্র পরিবারের যারা ছেলে মেয়ে, আমাদের এখানে খুব হাইলি রেকমেন্ডেড যে টিচাররা আছেন, হ্যাঁ, যেমন সকলেই জানেন যে হলদিয়ার বুকে সেন্ট জেভিয়ার্সের কিছু প্রাক্তন শিক্ষক আছেন, অন্যান্য শিক্ষক আছেন, তা প্রায় 8 জন শিক্ষক প্রতিনিয়ত তাদের ক্লাস নেওয়া হয়। মূলত ক্লাসটা হয় ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত। সেখানে ভৌত বিজ্ঞান, ম্যাথামেটিক্স, জীবন বিজ্ঞান এবং ইংলিশ, এই সমস্ত সাবজেক্টগুলোর উপরেই তাদের দিকে পড়ানো হয়।
আজকের কারা কারা ছিলেন?
আজকে আমাদের এখানে এই যে 350 বাচ্চাদের হাতে নতুন জামা কাপড়, তাদের মুখে একটু হাসি দেখার জন্য তুলে দেওয়া হলো, এতে আমাদের বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন রেসপেক্টেড এসি মিশ্র, মিৎসুবিশি এবং পেট্রোকেমিক্যালসের দায়িত্বে রয়েছেন মিস্টার এসি মিশ্র। আর এসেছিলেন হলদিয়া বন্দরের ডেপুটি, হলদিয়া বন্দরের জিএম সাহেব মিস্টার পি.কে দাস, এনারা এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম ডাক্তার দুর্গাপ্রসাদ মুখার্জি।
সংস্থা?
আমি এখানকার সংস্থার প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।